All Creative BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, ভালো মানের একটা গুড মেসেজ, সেটা হলো কারিগরি শিক্ষা অধিদপ্তর একটা বড় মাপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একের থেকে শুরু করে ইন টোটাল ক্যাটাগরি কিন্তু অনেকগুলা। আমি যদি একদম নিচে নামি, ইন টোটাল 20টা ক্যাটাগরি আছে। 20টা ক্যাটাগরিতে 218 জন ছেলে মেয়ে নিয়োগ করবে। এখানে সবচেয়ে বড় কথা, আপনি এসএসসি এবং এইচএসসি পাশেই মানে প্রায় 175-র উপরে আপনি এখানে নিয়োগ করতে পারবেন, মানে আবেদন করতে পারবেন আর কি। তো আমি পুরো বিষয়টা এখন আপনাদের সাথে ডিসকাস করব। তার আগে বলি, সার্কুলার লিঙ্ক আমার একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছে, এখান থেকে লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি সার্কুলারটি পেয়ে যাবেন। তো যেহেতু 20টা ক্যাটাগরি, আসলে এতগুলো তো সম্ভব না, আমি জাস্ট দুই একটা আমি বলি। দেখেন এখানে 7 নম্বর ক্যাটাগরি হলো 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তো তারপরে <clears throat> 9 নম্বর হলো কম্পাউন্ডার। এগুলো কিন্তু এক্স্যাক্টলি প্রত্যেকটাই ওই কম্পিউটার রিলেটেড জব আর কি। এখানে 10 নম্বর দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেগুলোর জন্য আপনাকে অবভিয়াসলি কম্পিউটারের উপরে দক্ষতা থাকতে হবে। কারণ কম্পিউটারের উপরে কী ধরনের দক্ষতা লাগবে? আমি শুধু গান বাজাইতে পারি, ইউটিউব চালাইতে পারি, মেইল চেক, না, আসলে বিষয়টা তা না। আপনাকে আরও কিছু থাকবে। 13 নম্বর ক্যাটাগরি দেখেন, LDA cum data processor. তো এই ক্যাটাগরিতে যদি আপনি আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনার কম্পিউটারের উপরে কী ধরনের আপনার বেসিকটা থাকতে হবে তার উপরে আমি বিস্তারিত আলোচনা করেছি একটা ভিডিওতে। আমার ভিডিও ডিসক্রিপশনে সে লিঙ্কটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর বিশ্বাস যারা এই মানে পদগুলো আবেদন করবেন তাদের জন্য অনেক বড় সহায়ক হবে। তো এখন চলে আসে আবেদনের বিষয়টা। অনলাইনে আবেদন করতে হবে, যেটা 13 আজকে থেকে কিন্তু সকাল 10টা থেকে শুরু হয়েছে এবং এটা চলবে হলো সামনের মাসের 3 তারিখ পর্যন্ত। মানে মোটামুটি আপনি বেশ ভালোই একটা 20 দিনের মতো মনে হয় সুযোগ পাচ্ছেন। তো 20 দিন এনাফ। তো সার্কুলারটি নামিয়ে কোনো না কোনো কম্পিউটার দোকানে চলে যান, যার পর ওখান থেকে আবেদনটা করুন। আপাতত এতটুকুই থাকলো। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।